আমরা যেদিন দুনিয়া থেকে শেষ বিদায় নিব সেদিনও একটা শব্দ, চারটা তাকবীর, সেইটা হলো আল্লাহু আকবার। কি বলেন ঠিক কিনা? তাহলে আমার জীবনের শুরু তো আল্লাহু আকবার, নামাজের মধ্যে টানি আল্লাহু আকবার, জীবনের যেদিন বিদায় সেদিনও কে? আল্লাহ, আল্লাহু আকবার। তাহলে আল্লাহ শুধু বড়, নামাজে মসজিদে আল্লাহ বড় না সমাজেও আল্লাহ বড়? সমাজের মধ্যে কে বড়? রাষ্ট্রের মধ্যে কে বড়? বঙ্গভবনে কে বড়? সংসদের মধ্যে কে বড়? তাহলে সারা দুনিয়ায় বড়ত্ব চলবে কার? কিন্তু আল্লাহর বড়ত্ব কি আছে? বিগত সরকার কোন ইউনিভার্সিটিতে আল্লাহু আকবার শব্দ বলতে দেয় নাই। যারা আল্লাহু আকবার ধ্বনি দিয়েছে, বুকে তাজা গুলি মেরে ওই লোকটাকে পাখির মতো হত্যা করে শহীদ করে দিয়েছে। রাজপথে আল্লাহু আকবার বলা ছিল মৃত্যুদণ্ড অপরাধ। সংসদ ভবন, বঙ্গভবন, ইউনিভার্সিটিতে এই 15 বছরের মধ্যে আল্লাহু আকবার ধ্বনিকে উচ্চারণ করতে দেয় নাই। আলহামদুলিল্লাহ, হাজারো যুবকের তাজা রক্তের বিনিময়ে আজ সমস্ত কলেজ ইউনিভার্সিটি, বঙ্গভবন, সংসদ ভবন সব জায়গায় একটা শব্দ উচ্চারণ হচ্ছে আল্লাহু আকবার। বলুন সুবহানাল্লাহ। কি আপনারা খুশি না বেজার? আল্লাহ কি মসজিদে বড় না সমাজে বড় রাখবো আমরা আল্লাহকে? রাষ্ট্রের মধ্যে আল্লাহর বড়ত্ব কায়েম করতে রাজি আছেন?
এটা আমি নিমুকে পরের দিন।
সমাজের মধ্যে আল্লাহর বড়ত্ব প্রতিষ্ঠিত হোক এটা কি চান? আমাদেরকে চাইতে হবে। এই জন্য আমার ভাইরা বাবাজিরা,
ইয়া ইয়ার সামনে, গেটের সামনে।
আমরা যারা নামাজ পড়ি, নামাজে আল্লাহু আকবার আল্লাহর বরত্ব ঘোষণা দিই, সমাজে যারা আল্লাহর বরত্ব ঘোষণা দিতে পারি না, আমরা মুমিন হতে পারবো না। আমরা কিয়ামতের ময়দানে আমাদের কাতার হবে মুমিনের মুনাফিকের সাথে। পারেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, যারা মুনাফিক তারা আমার জমিনে আমার দিন বিজয় হোক, ইসলাম প্রতিষ্ঠিত হোক, কোরআন সুন্নাহ ভিত্তিক রাষ্ট্র কায়েম হোক, এটা তারা চায় না। এরা মুনাফিক। এরা কি? আর জন্য এরা কি? মুনাফিক। মুনাফিকের জন্য জান্নাত না জাহান্নাম? জাহান্নাম। ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার। একদম জাহান্নামের অতল গহীনে এই মুনাফিকের জায়গা ঠিকানা। পড়েন নাউজুবিল্লাহ। আর জোরে বলেন নাউজুবিল্লাহ।
আমরা এই জন্য আমি বলেছিলাম, আমার ভাইরা বাবাজিরা, আমাদেরকে নামাজ পড়তে হবে, নামাজের শিক্ষা আমাদেরকে অর্জন করতে হবে, আমাদেরকে নবীর তরিকায় নামাজ পড়তে হবে, সেই নবীর তরিকায় রাজনীতি করার জন্য সিদ্ধান্ত নিতে হবে। মানুষের তৈরি করা মত এবং পথ, মানুষের যত আদর্শ মতাদর্শ সব কিছুকে উপেক্ষা করে লাথি মেরে আমাদেরকে আল্লাহর পথে চলে আসতে হবে। আল্লাহর কালেমার ঝান্ডা হাতে নিয়ে আমাদেরকে এই ময়দানে দিনের দাওয়াতি কাজ করে এই ময়দানে আল্লাহর জন্য আল্লাহর দিনকে বিজয় করার জন্য আমাদেরকে ওমরের মতো, খাব্বাব ওয়ালিদের মতো আমাদেরকে বীর সেনানী হয়ে এই ময়দানে দাঁড়াতে হবে। কি বলেন, ঠিক কিনা? আমরা স্বাধীনতার 53 বছরে আমরা কত শাসক দেখেছি, কত সরকার দেখেছি, কিন্তু আমরা আল্লাহওয়ালা সরকার, সাহাবাওয়ালা সরকার, এই সরকারকে আমরা পেয়েছি বলেন? পাই নাই। আমরা সব সরকার পেয়েছি তাগুতের, ইসলাম বিদ্বেষী সরকার, ইসলামিক সরকার আমাদের ভাগ্যে জুটে নাই। আলহামদুলিল্লাহ, এই বছর কৃষক, শ্রমিক, জেলে, কামার, কুমার, আজকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, আজকে গরিব, আমির, ফকির, মামুর যা আছে সর্বশ্রেণীর মানুষের মধ্যে একটা তামান্না, আজকে 53 বছর ভুল করেছে, আর ভুল করবো না, এবার আমরা ইসলামের সূর্য উদয় হোক, ইসলামের কি সরকার কায়েম হোক, এই তামান্না আজকে সকল মানুষের মধ্যে আছে না নাই বলেন? আছে না নাই? আগামী দিনে ইসলামিক সরকার হোক, কারা কারা চাই মাওলাকে দেখান, নারে তাকবীর। আল্লাহ কবুল করো, আমিন। আমার মা বোনদেরকে কবুল করো, আমিন। আমরা আজকে সমাজ জীবনে অশান্তির মূল কারণ হলো অসৎ লোকের নেতৃত্ব। গোটা সমাজ অসৎ লোকেরা দখল করে আজকে আমরা দেখেছি বিচারের নামে তারা বাণিজ্য করেছে, শাসনের নামে শোষণ করেছে, আজকে মানবতাকে লুণ্ঠন করেছে, আজকে মানুষের অধিকার হরণ করেছে। অরিজিনাল জেলেরা জেলে ভাতা পায় না, প্রকৃত কৃষকেরা কৃষি ভাতা পায় না, প্রতিবেদীরা বিধবারা বিধবা ভাতা পায় না, প্রকৃত বয়স্ক লোকেরা বয়স্ক ভাতা পায় না। এটা একমাত্র কারণ হলো অসৎ লোকের নেতৃত্ব। কি বলেন, ঠিক কিনা? এজন্য নবী পয়গাম্বরদের আন্দোলনের মূল মিশন ছিল অসৎ লোকের নেতৃত্বকে উৎখাত করে সেই জায়গায় সৎ, যোগ্য, খোদাভীরু, দিনদার, আমানতদার, আল্লাহওয়ালা লোকের শাসন প্রতিষ্ঠা করা। এটাই ছিল নবীদের আন্দোলন, এটাই ছিল সাহাবাদের আন্দোলন, এটাই হবে আমাদের আন্দোলন, ঠিক কিনা?
কারণ আপনি আমি ভোট দেব, কে ভোট দেব কিনা? আপনি আমি ভোট দেব, আমাদের ভোট নিয়ে নেতা করবে মজা। কারণ আমাদের ভোট পায়া নেতা রাস্তা খাবে, গম খাবে, গরিব দুঃখী মানুষের সম্পদ খাবে, বিধবা ভাতা খাবে, কৃষি ভাতা খাবে, এই দেশের পরিষদ বিচার বাণিজ্য করে টাকা খাবে, সে মজা করবে, সে পাজারো গাড়িতে চলবে, সে টাকা পাঁচতলা বাড়ি করবে। আর নেতা আমার ভোট নিয়ে মজা করবে, আর আমি কবরে বসে বসে সাজা পাবো।
বেটা, 10 মিনিট 10 মিনিট করে কাটতে কাটতে ভিডিও 10 মিনিট করে কইছে, 10 মিনিট করে গেছে।
এর চেয়ে বেকুব কি আর কেউ হতে পারে? আল্লাহ তাআলা সূরা নিসার 85 নম্বর আয়াতে বলেছেন, ওয়ামান ইয়াশফা শাফাআতান হাসানান ইউসিব লাহু নাসিবুম মিনহা।
10 মিনিট করে কাটতে ভিডিও করতে করতে, আর তুই 10 মিনিট করে বেটা লয়ে আইছিস। 10 মিনিট করে।
কেউ যদি একটা ভালো লোককে নেতা বানায়, মেম্বার বানায়, চেয়ারম্যান বানায়, এমপি বানায়, সরকার বানায়, ভালো লোককে, কাকে? ভালো লোককে, কথা কয় না কাকে? যার জীবনের মধ্যে অন্যায় ছিল না, যার জীবনের মধ্যে নামাজ কাজা নাই, যিনি আল্লাহওয়ালা, তাকওয়াবান, ফরহেজগার, এমন খোদাবির একটা লোক দেখে যে লোকটা চেয়ারম্যান বানালো, এমপি বানালো, মন্ত্রী বানালো, ওই লোকটা যত ভালো কাজ করবে, ন্যায় বিচার করবে, সুশাসন করবে, ইনসাফ ভিত্তিক বন্টন করবে, সমস্ত নেক আমলের সওয়াব যারা বানালো তাদের আমল নামায় আল্লাহ দান করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এই খবর শুনে আমরা খুশি না বেজার? বেজার আছে লাগে কেউ মাঝে মাঝে একটু মুখ বেজার দেওয়া যায়। কি আমরা খুশি না বেজার? ভালো লোকের নেতা বানাইলে খুশি হবেন কে? আল্লাহ। কে খুশি হবেন? আর জোরে কে খুশি হবে? আল্লাহ খুশি হবেন না, আমরাও খুশি হব। কারণ ভালো লোকের লগে নেতা বানালে তার যত ভালো কাজের সব আমরা না করলেও পাবো। সুবহানাল্লাহ পড়ে। ওয়ামান ইয়াশফা শাফাআতান সাইয়্যান ইয়াসিব লাহু কিফলুম মিনহা। আমার আল্লাহ তাআলা বলছে, কেউ যদি খারাপ লোককে, যারা সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, বাপ্পা রামপন্থী, যারা মানুষের সম্পদ লুণ্ঠন করে, এমন খারাপ লোককে যারা নেতা বানায়, ভোট দিল, সাপোর্ট দিল, সমর্থন দিল, তার পক্ষে মিছিল করলো, মিটিং করলো, কি করে না?
এটা এই বক্তার মোবাইল বেটা, তুই ছেড়ে দিবি। 10 মিনিট হলে কাটবি, 10 মিনিট হলে কাটবি।
এই লোকটা নেতা হওয়ার পরে ওই লোকটা যত চুরি করবে, যত দুর্নীতি করবে, যত জুলুম করবে, যত মদ খাবে, যত অন্যায় করবে, সব গুনার একটা অংশ যারা নেতা বানালো তার আমল নামায় জমা হবে। পড়ুন নাউজুবিল্লাহ। আরো জোরে পড়ুন নাউজুবিল্লাহ।
তাহলে এই সংবাদ শুনে কি আমরা খুশি না বেজার? বেজার। এটা আমরা বেজার, কি বলেন? কারণ খারাপ লোকের নেতা বানালে আল্লাহ খুশি না বেজার? বেজার হন। আল্লাহ কি হন? বেজার হন। আল্লাহ বেজার হবে। আর আপনি আমি কবরে বসে আমরা বলি, রব্বুল আলামিন, আমি তো মদ খাই নাই, আমি আমার জীবনে জিনা করে নাই, প্রভু গো, আমি জীবনে কোনোদিন কারো সম্পদ চুরি করা তো দূরের কথা, একটা বালি কণাও চুরি করি নাই। আল্লাহ তাআলা, আমার জীবনে কারো সম্পদ আমি আত্মসাৎ করি নাই, কিন্তু আমার আমলনামায় জিনার বিচার, মদের গুনাহ এবং চুরি চামারের গুনাহ, দুর্নীতির গুনাহ এসেছে। আল্লাহ, তোমার ফেরেশতারা তো ভুল লিখেছে। তখন আল্লাহ তাআলা বলবেন, বান্দা, ও আমার বান্দা, শুনে রাখ রে বান্দা, ইন্নাল্লাহা লাইসা বিযুল্লামিন লিল আবিদ। বান্দারে, আমি কোনো বান্দার উপরে জুলুম করি না, আমার নাম আমি ইনসাফগার। বান্দা শুনে রাখো, তোমার কাছে তো আমি সূরা নিসার 85-84 নম্বর আয়াতের নোটিশ জানিয়ে দিয়েছি। তুমি যদি কোনো খারাপ লোকের নেতা বানাও, ওই লোকটা যত খারাপ করবে, মদ খাবে, জিনা করবে, চুরি করবে, দুর্নীতি করবে, সব গুনার একটা